Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস এখন নিতে চলেছি এবং ক্লাসটি হলো ক্লাস 10 বা মাধ্যমিকের বাংলার ক্লাস। এখন আমরা এই ক্লাসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব এবং সেটি হলো কোনি উপন্যাস থেকে। So join the class immediately. Join the class. তাহলে আমরা এখন যে প্রশ্নটি আলোচনা করব সেটি হলো কোনি উপন্যাস থেকে এবং কোনি উপন্যাস থেকে আমরা যে প্রশ্নটি এখন আলোচনা করতে চলেছি সেটি হলো একটি লাইন তুলে প্রশ্ন কোনি উপন্যাস থেকে, এবং সেই প্রশ্নটি হলো, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে, কোনির এই অভিমানের কারণ কি এবং এর পরবর্তী ঘটনা কি ঘটেছিল সংক্ষেপে আলোচনা করো। তাহলে দেখো, আজ আমরা খুব ইম্পর্ট্যান্ট ক্লাস নিতে চলেছি এবং সেটি হলো কোনি উপন্যাস থেকে একটি লাইন তুলে কোশ্চেন। আজকে আমরা কোনি উপন্যাস থেকে একটি গুরুত্বপূর্ণ লাইনের তুলে প্রশ্ন, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে, কোনির এই অভিমানের কারণ কি এবং এর পরবর্তী ঘটনা কি ঘটেছিল তা আলোচনা করো। এই প্রশ্নটি আজকে আমরা লিখব। দেখো, কোনি উপন্যাসটি যদি আমরা পাঠ করি, কোনি উপন্যাসটা পাঠ করে দেখা যায় যে বিখ্যাত ক্রীড়া ঔপন্যাসিক মতি নন্দী তার এই কোনি উপন্যাসে দেখিয়েছেন, তার এই কোনি উপন্যাসটির মধ্যে দিয়ে তিনি বিশ্লেষণ করে দেখিয়েছেন যে একদল স্বার্থান্বেষী কর্মকর্তার অন্ধ বিদ্বেষকে কেন্দ্র করে কিভাবে দক্ষ সাঁতারু কোনিকে নানা ধরনের বিড়ম্বনার শিকার হতে হয়েছিল। আমরা এই কোনি উপন্যাসটি পাঠ করে দেখেছি যে এই সব কর্মকর্তাদের অন্ধ বিদ্বেষকে কেন্দ্র করে কোনিকে কখনো ডিসকোয়ালিফাইড হয়ে যেতে হয়েছে, আবার কখনো বা কোনি ভালো ফল করেও প্রথম স্থান অধিকার করেও তার স্বীকৃতি পায়নি।
কথাটা বোঝার চেষ্টা করো। এবং তাকে যথেষ্ট যোগ্য হলেও তাকে জাতীয় দলে স্থান করে দেওয়া হয়নি। আমরা দেখেছি কর্মকর্তাদের অন্ধবিদ্বেষকে কেন্দ্র করে কোনিকে এই ধরনের প্রতিকূলতার মুখোমুখি হতে হয়েছে। এবং সেই কোনিকেই যখন জাতীয় চ্যাম্পিয়নশিপে নিয়ে যাওয়া হলো, ওই হিয়া মিত্রের কোচ প্রণবেন্দু বিশ্বাসের একটা উদ্যোগকে কেন্দ্র করে, সেখানে নিয়ে গিয়েও তার প্রতি অন্যায় আচরণ করা হয়েছে। সেখানে নিয়ে গিয়েও তার প্রতি অন্যায় আচরণ করা হয়েছে। তাকে মূল ইভেন্টে যোগ দিতে না দিয়ে তাকে দর্শক আসনে বসে থাকতে হয়েছে। শেষে যখন অমিয়া বলে একটি মেয়ে অসুস্থ হয়ে পড়ে, তখন তার পরিবর্তে কোনির শরণাপন্ন হয়েছে, কোনিকে তখন ডাকা হয়েছে। তখনই কোনি এই কথাগুলি বলেছিল হিয়া মিত্রের উদ্দেশ্যে। আমি আবার বলি, ভালো করে শোনো, আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করতে যাচ্ছি। সেটি হলো এই কোনি উপন্যাসে কোনির একটা বক্তব্যকে কেন্দ্র করে। কোনি এক স্থানে বলছে যে জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে এসেছে আমার কাছে। তো কোনির এই অভিমানের কারণ কি এবং এর পরবর্তী ঘটনা কি ঘটেছিল, বেশ পরিষ্কার করে শোনো। দেখো, বিখ্যাত ক্রীড়া ঔপন্যাসিক মতি নন্দী রচিত কোনি উপন্যাসটি পাঠ করে দেখা যায় যে একদল কর্মকর্তা একটা অন্ধবিদ্বেষকে কেন্দ্র করে কোনির ওপরে অন্যায় আচরণ করেছে। কোনিকে কখনো কখনো যোগ্য হওয়া সত্ত্বেও তাকে তারা ডিসকোয়ালিফাই করেছে, কখনো বা প্রথম স্থানের অধিকার করলেও তাকে সেই মর্যাদা দেওয়া হয়নি। আবার আমরা এখানে দেখি যে ওই কোনিকেই যখন হিয়া মিত্রের প্রশিক্ষক প্রণবেন্দু বিশ্বাসের উদ্যোগে মাদ্রাজের জাতীয় দলে নেওয়া হলো, নিয়ে যাওয়া হলো, সেখানেও গিয়ে তাকে মূল ইভেন্টে যোগ দিতে দেওয়া হয়নি, তাকে দর্শক আসনে বসিয়ে রাখা হয়েছে। পরে যখন অমিয়া নামে একটি মেয়ে অসুস্থ হয়ে পড়ে, তখন কোনো উপায় না দেখে কর্মকর্তারা তাকে ডেকেছে বা তার ডাক পড়েছে, অর্থাৎ কোনির ডাক পড়েছে। তখনই কোনি অভিমান ভরে হিয়া মিত্রের উদ্দেশ্যে এই কথাগুলি বলেছিল।
এর পরবর্তী ঘটনাটা যা ঘটেছিল তা আমরা জানি যে মাদ্রাজে যে 4 × 100 মিটার রিলে রেসে, 4 × 100 মিটার রিলে রেসে যখন কোনি ডাক পড়ল, তখন আমরা দেখি রমা যোশী 3 সেকেন্ড পরে কোনি জলে নেমেছিল এবং প্রথম 30 মিটার খুব একটা বোঝা যায়নি, কিন্তু তারপরে কোনি একেবারে যেমন একজন কালো প্যান্থারের মতো, অর্থাৎ এতদিন তার মধ্যে যত ক্ষোভ, যে অভিমান জমা আছে, তার প্রতিশোধ গ্রহণ করার জন্যে প্রচণ্ড প্রচণ্ড বেগে এগিয়ে যেতে থাকে। এমনকি রমা যোশীকে পিছনে ফেলে দিয়ে সে কিন্তু প্রথমেই বোর্ডে হাত ছুঁয়ে ফেলে এবং কোনি জয়লাভ করে। এতদিনকার সব জ্বালা যেন সে জোড়ায় তার, এবং তখন নানা প্রশংসায় অভিভূত হয়ে পড়েছে, নানা প্রশংসা তার দিকে ছুটে আসতে থাকে এবং সে একটা মিষ্টি মধুর প্রতিশোধ গ্রহণ করতে সক্ষম হয়। আমি আবার বলি, ভালো করে শোনো প্লিজ। আজকে আমরা একটা বিখ্যাত মানে উক্তি, কোনি উপন্যাসে কোনির একটা বিখ্যাত উক্তি আজকে আমরা বেছে নিয়েছি এবং তার উপর ভিত্তি করেই আজকে আমরা প্রশ্নোত্তর লেখাবো। এই প্রশ্নটি কিন্তু তোমাদের 2017 সালের মাধ্যমিকে এসেছিল, কথাটা বোঝার চেষ্টা করো। এবং সে প্রশ্নটা কি না, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে আমার কাছে এসেছে। এই উক্তিটার বক্তাকে? এই উক্তিটার বক্তা হচ্ছে কোনি। তার এই অভিমানের কারণ কি? তখন একটু বলতে হবে যে আমরা কোনি উপন্যাসটি পাঠ করে দেখি একদল স্বার্থান্বেষী কর্মকর্তা মূলত কোনির প্রতি অন্ধ বিদ্বেষ এর ওপর ভিত্তি করে কোনিকে নানাভাবে অন্যায়, কোনির ওপরে নানা ধরনের অন্যায় অত্যাচার করেছে, নানা ধরনের প্রতিকূলতার, নানা ধরনের অন্যায়ের শিকার হতে হয়েছে কোনিকে। আমরা এই উপন্যাসেই দেখি যে তাকে, সে যোগ্য হলেও তাকে ডিসকোয়ালিফাইড করা হয়েছে, সে প্রথম স্থান অধিকার করলেও তাকে মর্যাদা বা স্বীকৃতি দেওয়া হয়নি। এইভাবে তার উপরে কিন্তু নানা ধরনের অত্যাচার, নানা ধরনের অন্যায় আচরণ তার প্রতি করা হয়েছে। কথাটা বোঝার চেষ্টা করো। এবং আমরা দেখি যে পরবর্তীকালে যখন তাকে ওই হিয়া মিত্রের কোচ প্রণবেন্দু বিশ্বাসের উদ্যোগে মাদ্রাজে তাকে জাতীয় চ্যাম্পিয়নশিপে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে নিয়ে গিয়েও তার প্রতি সেই অন্যায় আচরণ শুরু হয়েছিল। তাকে মূল ইভেন্টে অংশগ্রহণ করতে দেয়া হয়নি। কিন্তু যখন অমিয়া অসুস্থ হয়ে পড়ল, তখন তার জায়গায় কোনির ডাক পড়েছিল।
কথাটা বোঝার চেষ্টা করো। তখনই হিয়া মিত্রের উদ্দেশ্যে এই অভিমান ভরে এই উক্তি করেছিল কিন্তু কোনি। এবং পরবর্তী ঘটনা যা ঘটেছিল আমরা তা বিশ্লেষণ করে দেখি যে মাদ্রাজের জাতীয় চ্যাম্পিয়নশিপে 4 ইন্টু 100 মিটার রিলে রেসে রমা যোশী 3 মিনিট 3 সেকেন্ড পর, রমা যোশী 3 সেকেন্ড পর কোনি কিন্তু জল ছুঁয়েছিল। প্রথম 30 মিটার কিছু বিশেষ বোঝা যায়নি, কিন্তু তারপর কোনি যেন একদম ব্ল্যাক প্যান্থারের মতো এগিয়ে যেতে থাকে। কোনির ওপরে যেন কোনো একটা অশরীরী আত্মা ভর করে, দুরন্ত গতিতে সে এগিয়ে যেতে থাকে। রমা যোশীকে সে পিছনে ফেলে দেয়, পিছনে ফেলে গিয়ে সব ক্ষোভ, অভিমান সব কিছু প্রতিশোধ নিতে চায় যেন কোনি। এবং শেষমেশ আমরা দেখি ওই ক্ষিপ্ত শিশু যেমন মাকে আঁকড়ে ধরার চেষ্টা করে, ঠিক তেমনিভাবেই সে কিন্তু ওই বোর্ডটাকে টাচ করে রমা যোশীর চেয়ে আগে। রমা যোশী পরাজিত হয়, কোনির জয় জয়াকার হয়। এতদিনে কোনি নিজেকে সে প্রমাণ করতে সক্ষম হয় এবং এতদিনের যে অন্যায় আচরণ তার প্রতি করে আসা হচ্ছিল তার প্রতিশোধ গ্রহণে সে সক্ষম হয়। ক্লিয়ার? সুতরাং এইটাই আজকে আমরা লিখব। হ্যালো, তো তাহলে আজকে আমরা কোনি গল্পের যে প্রশ্নটি লিখছি, আশা করি তোমরা প্রশ্নটি বুঝতে পেরেছ। প্রশ্নটি হচ্ছে এরকম: জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে আমার কাছে এসেছে। এই উক্তিটা কার? এই উক্তিটা হলো কোনির। কথাটা বোঝো? এবার বলতে হবে এই অভিমানের কারণ কি। বলতে হবে কোনি উপন্যাসটি পাঠ করে আমরা দেখি যে একদল স্বার্থান্বেষী কর্মকর্তা কোনির প্রতি একটা অন্ধ বিদ্বেষের ওপর ভিত্তি করে কোনির ওপরে নানা ধরনের অন্যায় আচরণ করেছেন এবং দেখা যায় যে সে যোগ্য হওয়া সত্ত্বেও তাকে অনেক সময় ডিসকোয়ালিফাই করা হয়েছে। প্রথম স্থান অধিকার করলেও তাকে যোগ্য মর্যাদা দেওয়া হয়নি। কথাটা বোঝো? এবং যখন ওই হিয়া মিত্রের কোচ প্রণবেন্দু বিশ্বাসের উদ্যোগের ফলে কোনিকে জাতীয় চ্যাম্পিয়নশিপে মাদ্রাজে নিয়ে যাওয়া হলো। সেখানেও কিন্তু তার উপরে অন্যায় অত্যাচার শুরু হলো এবং সেখানেও তাকে কিন্তু মূল ইভেন্টে প্রথমে যোগ দিতে দেওয়া হয়নি, তাকে ওই দর্শক আসনে বসে থাকতে হয়েছিল। কিন্তু যখন ওই অমিয়া নামে একটি মেয়ে অসুস্থ হয়ে পড়ল, তখন তার পরিবর্তে কোনিকে ডাকা হয়েছিল। আর ঠিক তখনই তার সব অভিমান উগরে দিয়েছিল কোনি এই উক্তির মধ্যে দিয়ে হিয়া মিত্রের কাছে। প্যারাগ্রাফ পড়ো। এরপরে হচ্ছে পরবর্তী ঘটনা কি ঘটেছিল। পরবর্তী ঘটনা ঘটেছিল এই, আমরা দেখি যে মাদ্রাজে যখন 4 × 100 মিটার রিলে রেসে কোনির ডাক পড়েছিল, কোনি তখন রমা যোশীর চেয়ে 3 সেকেন্ড পরে জলকে স্পর্শ করেছিল। প্রথম 30 মিটার বিশেষ কিছু বোঝা যায়নি, তারপর কোনি যেন ক্ষিপ্ত হয়ে ওঠে, ব্ল্যাক প্যান্থারের মতো সে তীব্র গতিতে এগিয়ে যেতে থাকে। রমা যোশীকে সে পিছনে ফেলে দেয়। তখন যেন কোনো একটা অশরীরী আত্মা কোনির ওপর ভর করে। এতদিনকার যে অসহনীয় অত্যাচার, অভিমান, তার মধ্যে যেন একটা তীব্র আকার ধারণ করে এবং সে যেন সব কিছু প্রতিশোধ নিতে চায়। এবং শেষমেশ আমরা দেখি যে রমা যোশীকে পেছনে ফেলে সে কিন্তু প্রথম স্থান অধিকার করে। তখন যখন প্রথম স্থান সে অধিকার করল, তখন সে তার এতদিনকার তার উপরে যে অত্যাচার করে আসা হচ্ছিল তার একটা মিষ্টি মধুর প্রতিশোধ গ্রহণে সক্ষম হলো। ক্লিয়ার? এইটাই কিন্তু এখানে লিখতে হবে। ক্লিয়ার? সুতরাং আজ আমরা যে অংশটা পড়ছি that is very very important. তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে আমরা যে প্রশ্নটি এখন আলোচনা করলাম সেই প্রশ্নটি বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, এবং যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ আরও লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। ওকে, সো এটাই আমরা এখন লিখব। So write it down, join the class. Okay, লিখতে শুরু করো। কোনি উপন্যাসটি পাঠ করে, কোনি উপন্যাসটি পাঠ করে দেখা যায় যে, দেখা যায় যে একদল স্বার্থান্বেষী কর্মকর্তা, একদল স্বার্থান্বেষী কর্মকর্তা লিখেছ, একদল স্বার্থান্বেষী কর্মকর্তা অন্ধ বিদ্বেষের উপর ভিত্তি করে কোনির উপরে নানা ধরনের অন্যায় অবিচার করেছেন, নানা ধরনের অন্যায় অবিচার করেছেন। কোনি যোগ্য হওয়া সত্ত্বেও তাকে তারা ডিসকোয়ালিফাই করেছেন। আবার কোনি প্রথম হওয়া সত্ত্বেও তাকে তারা যোগ্য মর্যাদা দেননি। ফলে কোনিকে সব সময় প্রায় জাতীয় চ্যাম্পিয়নশিপের বাইরে থাকতে হয়েছে। এমনকি হিয়া মিত্রের কোচ প্রণবেন্দু বিশ্বাসের উদ্যোগের ফলে কোনিকে যখন শেষমেশ মাদ্রাজে জাতীয় চ্যাম্পিয়নশিপের দলে নেওয়া হলো, তখন মাদ্রাজে নিয়ে গিয়েও কর্মকর্তারা কোনির ওপরে সেই একই ধরনের অন্যায় অবিচার করতে লাগলেন এবং কোনিকে মূল ইভেন্টে সেখানে যোগ দিতে দেওয়া হয়নি। কোনিকে দর্শক আসনে বসতে হয়েছিল। তবে অমিয়া নামে একটি মেয়ে যখন অসুস্থ হয়ে পড়েছিল, তখন তার স্থলে কোনিকে ডেকে পাঠানো হয়েছিল, কোনিকে সুযোগ করে দেওয়া হয়েছিল। আর ঠিক তখনই অভিমান ভরে হিয়া মিত্রের উদ্দেশ্যে কোনি এই কথা বলেছিলেন, কোনি এই কথা বলেছিল যে জোচ্চুরি করে সারা বছর বসিয়ে রেখে এখন ঠেকায় পড়ে তার কাছে এসেছে। প্যারাগ্রাফ। এর পরবর্তী ঘটনা উল্লেখ করতে গিয়ে প্রথমেই যে বিষয়টি উল্লেখ্য তা হলো মাদ্রাজে সাঁতারের জাতীয় চ্যাম্পিয়নশিপে মাদ্রাজে মাদ্রাজে জাতীয় সাঁতারের জাতীয় চ্যাম্পিয়নশিপে যখন কোনিকে অমিয়ার পরিবর্তে নামানো হলো, রমা যোশী 3 সেকেন্ড পরে কোনি জল স্পর্শ করেছিল। প্রথম 30 মিটার কিছু বোঝা যায়নি, কিন্তু তারপর হঠাৎই যেন কোনি অসম্ভব ধরনের সক্রিয় হয়ে উঠেছিল। ব্ল্যাক প্যান্থারের মতো সে এগিয়ে যেতে শুরু করেছিল। কোনো অশরীরী আত্মা যেন তখন কোনির ওপরে ভর করেছিল। এতদিন ধরে তার উপরে যে অন্যায় অবিচার করা হয়েছে, তার প্রতিশোধ নেয়ার জন্যে যেন কোনি মরিয়া হয়ে উঠেছিল। তাই আমরা দেখি এই প্রতিযোগিতায় রমা যোশীকে সে পিছনে ফেলে দিয়ে শেষমেশ ওই শিশু যেমন তার মাকে আঁকড়ে ধরতে চায় ক্ষিপ্র গতিতে, সেও তেমনি রমা যোশীর আগেই বোর্ডে হাত স্পর্শ করেছিল। অর্থাৎ রমা যোশীকে পরাজিত করে সে চ্যাম্পিয়ন হয়েছিল। এতদিন ধরে যে অন্যায় অবিচার তার প্রতি করা হয়েছিল, তার একটা মিষ্টি মধুর প্রতিশোধ কোনি গ্রহণ করতে সক্ষম হয়েছিল। ক্লিয়ার? সুতরাং এটাই হলো বলতো এই প্রশ্নের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে প্রচার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং যদি তোমাদের এই ক্লাস ভালো লাগে তাহলে প্লিজ আরও বেশি করে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe my channel. So good night to all of you.